রোজ একদিন আগে ইমাম সব আছে করার জন্য আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে বলছে যে হজুরাজ আজকে মিলাত আছে মিলাত করে তখন বললো যে মুসুল্লি আপনারা মিলাদ করানোর কথা বলছেন মিলাদ কোরআন শিখে নাই এই কথা বুঝাইতে যায় এই কথা উনি বুঝাইতে যায় মুসুলিকে এই কথা উনি বুঝাইতে যায় বলছেন অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে স্যার আপনাদের কাছে প্রশ্ন অফিসার আর পিয়নকে তখন আমার মাথায় ঢুকলো যে আমার দোহার নবী তো সব কিরকম বলেছে আমার দোহার নবী কলকায় না তার বাসা আমার দোহার নবী ইহকাল কালের বাসা যিনি আমাদের জন্য কান্দর অব্যাহ উন্নতি করে তাকে বলছে মানতে পারি নাই তাই কোরবানির এক মাস ধরে একটা অস্ত্র তিনি পনেরোশো টাকা দিয়ে তার গায়ে লেখি নদী কহমান করার দায়ে তাকে কাতল করা হয় হয়েছে আর আমি কিছু